ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা দুর্গাপুরের ডিপিএল টাউনশিপের ডিএন টাইপের এক নার্সিং স্টাফের বাড়িতেই ভয়াবহ অগ্নিকাণ্ড। বাড়িতে না থাকায় বরাত জোরে প্রাণে বেঁচে গেল গোটা পরিবার।
আমরা তো এসে জ্বলতে দেখছি, আমরা একতলায় থাকি।
হ্যাঁ।
আমার ঘরে আমরা ছিলাম না, আমি মেডিসিনের জন্য মেয়েকে আনতে গেছিলাম।
হ্যাঁ।
এসে ফোন করছে পাড়ার লোক, বাড়ি জ্বলছে। ওরাও কেউ ছিল না, তিনতলার বাড়িতেও কেউ ছিল না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এসে আমি তাড়াতাড়ি আমি প্রথম ফায়ার ব্রিগেডে ফোন করি, দিয়ে ডিপিএল এ ফায়ার ব্রিগেড আর ইলেকট্রিক অফিসে ফোন করি, সেখান থেকে তৎপরতার সাথে এসছে বলে পুরো বিল্ডিংটা বাঁচলো।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
বলে তিনতলা পুরো শেষ। আমি একতলায় থাকি, আমি এসে সিলিন্ডার, গাড়ি আর আমার বেডগুলোকে বার করলাম।
আগুন কি দেখতে পাচ্ছেন?
আগুন এখন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে।
আগুন কি জ্বলছে এখনো?
এখন ফায়ার ব্রিগেডের লোক ঢুকে গেছে ঘরে, ফায়ার ব্রিগেডের লোক ঘরে ঢুকে গেছে, এখন অনেক নিয়ন্ত্রণ।
এটা কোন জায়গা?
DN type, DN type, Diamond ব্রিজের কাছে, দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের কোয়ার্টারে।
DM type.
না, আমার অফিস সামনে।
এরা এত দেরি করলো।
হ্যাঁ, সুমিতা কুন্ডু, এই ওরা বাইরে।
স্থানীয়রাই প্রথম দেখতে পান ডিএন টাইপের আবাসনে 611 নম্বর আবাসন থেকে আগুনের লেলিহান শিখা বেরিয়ে আসছে। সাথে সাথে তারা আবাসনের মালিক রাজীব কুণ্ডুকে ফোন করেন। বাইরে কাজে বেরিয়েছেন তখন পরিবার। এরপর আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়াতে রাজ্য সরকারের দমকলকে ডেকে পাঠান স্থানীয়রাই। আবাসনের সব জিনিসপত্র পুড়ে ছারখার হয়ে যায়। ভেঙে পড়েন ডিপিএল হাসপাতালের নার্সিং স্টাফ সুনিতা কুণ্ডু।
কি করবি? আমি মরে গেলে চুপ কর, একদম চুপ কর। তোরা প্রাণে বেঁচেছিস। হয়ে যাবে, তুমি দেখো সব সলিউশন হয়ে যাবে। মেয়ের বইয়ের চিন্তা কেন করছিস? সব সলিউশন হয়ে যাবে, তুমি চিন্তা করো না, চিন্তা করো না। আরে সব কাগজপত্র, তোমার বই খাতা, সব কেউ বই খাতা সবাই দেবে তো তোকে, চিন্তা করবি না। ওটা একটা মেজর, হ্যাঁ, এটা একটা মেজর প্রবলেম হয়ে গেছে তো।
উঠতে পারছি না।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে কি ইলেকট্রিকের কোনো প্রবলেম চলছিল?
দীর্ঘদিনে ইলেকট্রিকের প্রবলেম আছে, মিটার হিউজ পরিমাণে মিটার আসতো। আমি অনেকবার কমপ্লেন করেছি, অ্যাপ্লিকেশন করা আছে, তারপরে ওরা এসে টেস্ট করে দিয়ে গেছে, বলছে ঠিকই আছে, আমাদের কিছু করেনি। একটা লাইট, একটা ফ্যান চালালে, একটা সুইচ দিলে একটা লাইট জ্বলে উঠতো। আমি বহুবার কমপ্লেন করেছি, তার সত্ত্বেও ওরা ইয়ে করেনি।
হ্যাঁ, শুনলাম।
আগুন লাগার কারণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি।
আমাদের কাছে ফায়ার স্টেশনে ফোন এলো, আমরা সঙ্গে সঙ্গে বেরোলাম। ফায়ার কল দেখে এখানে দেখছি পুরোটাই ধরে গেছে। এসে বোধহয় আমরা ওই গাড়ির ইঞ্জিন থেকে জল দিয়ে শুরু করলাম।
কি থেকে লেগেছে কিছু বোঝা যাচ্ছে?
না, আমরা বুঝতে পারিনি কি থেকে হয়েছে।
আচ্ছা, কটা গাড়ি এসছে?
আমাদের দোকানে গাড়ি এসছে, আর ওয়েস্ট বেঙ্গল ফায়ারের আর এসছে দোকানে তিন গাড়ি।
কটা?
হ্যাঁ, আমাদের দুটো গাড়ি এসছে ডিপিএল ফায়ার থেকে, তারপরে ওয়েস্ট বেঙ্গল ফায়ার এসছে।
এখন আগুন কি নিয়ন্ত্রণে?
হ্যাঁ, নিয়ন্ত্রণ।
প্রায় 3 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডিপিএল আধিকারিকেরা। সংস্থার জেনারেল ম্যানেজার আবির বিশ্বাস জানান, ক্ষতিপূরণের ব্যাপারে তারা ব্যবস্থা নিচ্ছেন।
আমি কিছু জানি না, আগুন লেগেছে, আমাকে ডেকেছে, আমরা সমস্ত রকম হেল্প করার চেষ্টা করছি যাতে এনারা কোনো রকম অসুবিধা না হয়। উনি বলছেন দলিল পড়ে গেছে, আমরা হেল্প করে দেবো, স্কুলে অ্যাডমিশন এগুলো কাগজপত্র সব হেল্প করে আমরা দেখছি।
আচ্ছা, মানে কি থেকে কি হলো কিছু বোঝা যাচ্ছে?
আমাদের এমপ্লয়ি। আরেকবার বলুন।
কি থেকে হলো, মানে কিভাবে হলো এটা?
এটা এখনো আমরাও কিছু, কেউ বলছে প্রদীপ থেকে হয়েছে, কেউ বলছে, ওনারা বলছে শর্ট সার্কিট। এখন সেটা তো কালকে আমাদের লোকও আসছে, ইলেকট্রিশিয়ান।
ইলেকট্রিকে কোনো রকম সমস্যা কিছু ছিল, মেনটেনেন্স বা কিছু?
এখনো আমার কাছে একদম কিছু জাস্ট ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন। এখন আমরা এদেরকে তো আগে ঠিক করি, আর কিছু জিনিসপত্র যা বেঁচে আছে সেগুলো নিয়ে তারপরে আমরা বলতে পারবো।
এখন কি ওনাদের অন্য কোথাও শিফট করে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, গেস্ট হাউস, আমাদের কোম্পানির গেস্ট হাউসে নিয়ে যাচ্ছি।
তবে বাড়িতে পরিবার না থাকার জন্য প্রাণে বেঁচে গেল গোটা পরিবার, নচেত ভয়াবহ ঘটনা ঘটে যেতে পারত। বিধ্বংসী এই অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের ডিপিএল টাউনশিপে।
একটা কাজ করো, সব কেবিলগুলো খুলে দাও, সবগুলো খুলে দাও।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।